2025-এ দাঁড়িয়ে কম্পিটিশনের ভিড়ে আপনি ভাবছেন যে ইউটিউবে কাজ করবেন কি করবেন না, অথবা নিজের এক্সিস্টিং চ্যানেলকে কিভাবে গ্রো করবেন সেটা নিয়েও আপনি খুব চিন্তিত। টেনশন not, আমি আজকে আপনাদেরকে শেখাবো 2025-এ দাঁড়িয়ে কিভাবে ইউটিউবে গ্রো করা যায় এবং ভিডিওর শেষে একটা বোনাস টিপসও আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সকলের প্রিয় papan Subhendu. আমি 2015 থেকে ইউটিউব এবং ফেসবুকের উপর কাজ করছি, আর এই 10 বছর ধরে আমার এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি মান্থলি কিভাবে 2 লক্ষেরও বেশি টাকা ইনকাম করছি। প্রথমেই বলি, ইউটিউব নিজের অ্যালগোরিদম প্রত্যেক কিছুদিন অন্তর অন্তরই পরিবর্তন করতে থাকে এবং সেই ডাইনোসর যুগে থাম্বনেল, টাইটেল, ট্যাগসের উপর ভিত্তি করে ইউটিউবের ভিডিও কিন্তু র্যাঙ্ক করতো, কিন্তু বর্তমানে ইউটিউবের অ্যালগোরিদম পরিবর্তন হয়ে গেছে। 2025-এ দাঁড়িয়ে শুধু টাইটেল, ট্যাগস এবং ডেসক্রিপশনের উপর ভিত্তি করে ইউটিউবে গ্রো করা সম্ভব নয়। সম্ভব কিভাবে? সিটিআর, ইমপ্রেশন এবং ওয়াচ টাইমের উপর ভিত্তি করে। শুধু সিটিআর এবং ওয়াচ টাইমের উপর ভিত্তি করে কিছুদিন আগে অবধিও ভিডিও র্যাঙ্ক করতো, কিন্তু বর্তমানে ইমপ্রেশন অ্যালগোরিদমের মধ্যে ইউটিউব অ্যাড করে দিয়েছে। প্রত্যেকটা জিনিস আমি বিস্তারিত করে বোঝাই। প্রথমেই বলি ক্লিক থ্রু রেট অর্থাৎ সিটিআর কি। আপনার থাম্বনেল কতটা পরিষ্কার এবং তার ভিত্তি করে ইউটিউবে আপনার অডিয়েন্স কিভাবে ক্লিক করছে সেইটার উপর ভিত্তি করেই ইউটিউব কিন্তু ক্লিক থ্রু রেটকে নির্ধারিত করে। তারপরে আসে average watch time. Average watch time কি? আপনার ভিডিওটা আপনি যাদেরকে পাঠিয়েছেন বা যারা আপনার ভিউয়ার্সরা দেখছে তারা কতক্ষণ দেখছে, আপনার ভিডিওটা আদেও সম্পূর্ণ দেখছে কিনা সেইটার উপরে ভিত্তি করে কিন্তু অ্যাভারেজ টাইম নির্ধারিত করা হয়। এবং চেষ্টা করবেন যদি আপনার চ্যানেল নতুন হয়, ভিডিওটি সবাইকে হোয়াটসঅ্যাপে সব বন্ধুদেরকে শেয়ার না করে সেই ভিডিওটি যে যে বন্ধুরা বা যে যে আত্মীয়রা আপনার দেখতে ইন্টারেস্টেড, পুরো ভিডিওটা দেখতে ইন্টারেস্টেড, তাদেরকে পাঠান। তাহলে আপনার প্রথমেই কিন্তু চ্যানেলের অ্যাভারেজ ওয়াচ টাইম অনেক বেশি হয়ে যাবে এবং ইউটিউব আপনার ভিডিওকে র্যাঙ্কিং করা শুরু করবে। এরপর আসি 2025-এ দাঁড়িয়ে যে ইমপ্রেশনের কথা আমি বলছিলাম, সেই ইমপ্রেশন কি? আপনি কাউকে ভিডিও বানিয়ে পাঠালেন, সেই ভিডিওটি সে দেখলো, কিন্তু সে লাইক বা কমেন্ট না করেই বেরিয়ে গেল, তাহলে কিন্তু ইউটিউব 2025-এ দাঁড়িয়ে আপনার ভিডিও র্যাঙ্ক করবে না। চেষ্টা করবেন ভিডিওর মাধ্যমে মানুষকে বলার যে তারা যাতে লাইক বা কমেন্ট করে, এবং চেষ্টা করবেন সেই কমেন্টের রিপ্লাই সবসময় দেওয়ার, তাহলে ইউটিউব বুঝতে পারবে যে আপনার ভিডিওর ইমপ্রেশন গ্রো হচ্ছে। এবং 2025-এ দাঁড়িয়ে কিন্তু আমি বারবার বলছি, 2025-এ দাঁড়িয়ে এই ইমপ্রেশন ট্যাবটি কিন্তু সবথেকে বেশি মূল্যবান।
ইমপ্রেশন যত ইউটিউবে হবে, ইউটিউব কিন্তু আপনার ভিডিওকে তাড়াতাড়ি র্যাঙ্ক করে দেবে। ভিডিওটি যদি এত অবধি দেখে থাকেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানান এর পরবর্তী দিনে আপনারা কী ধরনের ভিডিও আমার থেকে এক্সপেক্ট করছেন। এবং এই যে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা, এটাকে জোরে জোরে ঘুষি মারুন, লাথি মারুন, কিন্তু সাবস্ক্রাইব করে দেওয়া চাই। এই ভিডিওর টার্গেট মিনিমাম 100টি লাইক এবং 20টি কমেন্ট আমি এক্সপেক্ট করছি। এইবার আসি বোনাস টিপসে। আপনার ইউটিউবে যখন 100 বা 200 সাবস্ক্রাইবার্স হয়ে যাবে তখন আপনি দেখবেন আপনার যে পোস্ট অপশানটি রয়েছে ইউটিউবে, সেই পোস্ট অপশানে আপনি যে কোনো কিছু লেখা বা কোনো পোল বা কোনো কোশ্চেন আপনি পোস্ট করতে পারেন। আমরা যেরকম কর্পোরেট সেক্টরে যারা চাকরি করি তারা জানি যে আমাদের কর্পোরেট বসেরা রোজ মোটিভেশন করার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমাদের কোম্পানির হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা মোটিভেশনাল কোটস পাঠাতে থাকে। সেরকমই আপনাকেও করতে হবে। আপনি গুগল থেকে মোটিভেশনাল কোটস নিন এবং আপনাদের পোস্ট অপশানে গিয়ে ইউটিউবে রেগুলার পোস্ট করুন। ধরুন আপনি সপ্তাহে একটি ভিডিও পোস্ট করেন, বাকি 6 দিন কোনো পোস্ট করছেন না। সেই বাকি 6 দিন আপনি চেষ্টা করুন পোস্ট অপশানে গিয়ে এই ধরনের মোটিভেশনাল কোটস এবং অডিয়েন্সের সাথে ইন্টারাক্ট করা। তাহলে আপনার অডিয়েন্স কিন্তু আপনার চ্যানেলের সাথে অলরেডি এঙ্গেজ থাকবে এবং তারা আপনার যখন পরবর্তী ভিডিও আসবে তাড়াতাড়ি গিয়ে তারা সেই ভিডিওটি চেক করবে এবং আপনার ভিউজ কিন্তু পরবর্তী ভিডিওতেও বাড়তে থাকবে। তো সবসময় চেষ্টা করুন যতদিন না আপনার সেকেন্ড ভিডিও রিলিজ হচ্ছে তার আগে অবধি ওই পোস্ট অপশানটাকে ইউজ করার। তো যারা যারা সত্যি হাল ছেড়ে দিয়েছিলেন আর ভাবছিলেন যে ইউটিউব করে তো কিছু হবে না 2025-এ দাঁড়িয়ে, কারণ ইউটিউবের কম্পিটিশান বেড়ে গেছে, আমার দ্বারা আর ইউটিউব একদমই হবে না, ডিপ্রেশনে চলে গেছেন, তাদের জন্য কিন্তু আমি বলছি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি রেগুলার শর্টসের মাধ্যমে এবং ইউটিউবের টিউটোরিয়াল এবং ফেসবুকের টিউটোরিয়ালের মধ্যে আপনাদেরকে নানান নানান টিপস, আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। সেই অভিজ্ঞতার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন বন্ধুরা, এবং আপনাদের চ্যানেল গ্রো হতে বাধ্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সায়োনারা।